প্রযোজক টাকলা ইকবাল এখন কই? দরদ সিনেমা রিলিজের পর তার তো কোনো নতুন ইন্টারভিউ দেখতে পাচ্ছি না, কারণ তিনি সবসময় এফডিসিতে তালতলা বসে ইন্টারভিউ দিত এবং তিনি বলতো শাকিব খান ইচ্ছারা জিরো, শাকিব খানের সিনেমা ইচ্ছারা চলে না। কিন্তু দরদ সিনেমা যখন ইচ্ছারা রিলিজ করে সুপার টুপার হিট দিতেছে, তখন কেন প্রযোজক টাকলা ইকবাল পালাইছে? কারণ প্রযোজক টাকলা ইকবাল বর্তমানে বাংলাদেশে নাই, কারণ তিনি জানে দরদ সিনেমা নিয়ে তাকে প্রশ্ন করা হবে এবং তিনি যে একটা অভিযোগ তুলতো সবসময় যে শাকিব খান ঈদ কেন্দ্রিক নায়ক হয়ে গেছে, তার সিনেমা ইচ্ছারা দেখে না, সেই কথা তো তিনি এখন বলতে পারবে না। তাই তিনি অলরেডি বাংলাদেশ ছেড়ে এখন অন্য দেশে অবস্থান করতেছে। ভাইবারদের প্রযোজক টাকলা ইকবাল আমার মনে হয় না আর কোনোদিন শাকিব খানকে এই কথাটা বলতে পারবে, কারণ শাকিব খান দেখিয়ে দিচ্ছে তার কোনো ঈদের প্রয়োজন পড়ে না সিনেমা সুপার ডুপার হিট দিতে। ভাইবারদের প্রযোজক টাকলা ইকবালের হাতে এখন কোনো রকমের কোনো কাজ নাই, এক অনন্ত জলিল দিয়ে তিনি কি করবে? কারণ তার সিনেমা তো দর্শকরা এমনিতেই দেখে না। এখন বর্তমানে তার কোনো কাজ নাই, তিনি এখন মনে মনে চাইতেছে, কারণ কিছুদিন আগে তিনি একটা ইন্টারভিউর মাধ্যমে শাকিব খানকে সুপারস্টার বলছে, শাকিব খানকে নিয়ে খুব সুন্দর সুন্দর কথা বলছে, কারণ তিনি শাকিব খানকে নিয়ে আবারও সিনেমা করতে চায়। কিন্তু শাকিব খান কি তার ওই পরিচালনায় সিনেমা করবে এবং তার যে স্বল্প বাজেটের সিনেমা সেগুলো এখন আর শাকিব খান করবে না। তো ভাই ব্রাদার, তিনি যে কথাটা বলতো সবসময় শাকিব খান ইচ্ছারা জিরো, সেই বিষয়ে এখন আপনারা কি বলবেন? প্রযোজক টাকলা ইকবালের কথা তো মিথ্যে হয়ে গেল। তিনি যে একটা অভিযোগ তুলতো বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে, প্রত্যেকটা ইন্টারভিউর মাধ্যমে তিনি বলতো শাকিব খান ঈদ কেন্দ্রিক নায়ক, পারলে ঈদের সিনেমা ছাড়া রিলিজ করে দেখাক যে সে কত বড় সুপারস্টার। কিন্তু তিনি তো এখন দেখিয়ে দিল, এখন তিনি পলাইয়াছে। তো ভাই ব্রাদার, প্রযোজক টাকলা ইকবালকে নিয়ে এখন আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন।